قال فما خطبكما يا سامري؟
৯৫ মুসা বলল, হে সামেরী, তোমার কি অবস্থা?
قال بصرت بما لم يبصروا به فقبضت قبضة من أثر الرسول فنبذتها وكذلك سولت لي نفسي.
৯৬ বলল, আমি এমন কিছু দেখেছি যা ওরা দেখেনি। তারপর আমি দূতের জিবরিলের পায়ের চিহ্ন থেকে এক মুষ্টি মাটি নিয়েছিলাম, অতঃপর তা নিক্ষেপ করেছিলাম, আর আমার মন আমার জন্য এরূপ করাটা শোভন করেছিল।
قال فاذهب فإن لك في الحياة أن تقول لا مساس وإن لك موعدا لن تخلفه وانظر إلى إلهك الذي ظلت عليه عاكفا لنحرقنه ثم لننسفنه في اليم نسفا.
৯৭ মুসা বলল, যাও, তোমার শাস্তি হল জীবদ্দশায় তুমি বলতে থাকবে আমি অস্পৃশ্য, আর তোমার জন্য একটা নির্দিষ্ট সময় রইল যার কখনো ব্যতিক্রম হবে না। আর তুমি তোমার ইলাহের প্রতি চেয়ে দেখ যার পূজায় তুমি রত ছিলে, আমরা তা অবশ্যই জ্বালিয়ে দেব, তারপর বিক্ষিপ্ত করে তা সাগরে নিক্ষেপ করবই।